একই দিনে মা ও ছেলের মৃত্যু, পুরো গ্রামবাসী বাকরুদ্ধ। সন্তানের এক ঘন্টা আগে হলেও যেন আমার মৃত্যু হয়, মা আঙ্গুরা বেগমের এমন আকুতি যেন সত্যি হলো। ছেলে শাহিদুল ইসলাম ভীম মায়ের মৃত্যুর 3 ঘন্টা পরে মারা গেছেন। সোমবার ঝিনাইদহের কালিগঞ্জ উপজেলায় এ ঘটনা ঘটে।
আর মামা ক্যান্সারের রুগী, সে বাসায় থাকে। এখন আমার নানি সব সময় সবার সাথেই বলতো যে আমার বাচ্চাটা অসুস্থ হয়েছে, তা আমার বাচ্চাটার আগে যেন আমার মৃত্যু হয় আল্লাহ, অন্তত একটা ঘন্টা আগে।
একই দিনে পরিবারের দুজন সদস্য মারা যাওয়ায় ঘটনার শোকের মাতম বইছে স্বজনদের মাঝে। সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়নের ভাটপাড়া গ্রামের সানার উদ্দিন মণ্ডলের ছেলে শাহিদুল ইসলাম। তিনি দীর্ঘদিন ধরে নার্ভের টিউমার রোগে ভুগছিলেন। মা আঙ্গুরা বেগম বার্ধক্যজনিত বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন। তিনি ছোট মেয়ে খুকুর বাড়ি ঝিনাইদহে ছিলেন। সানারুদ্দিন মণ্ডলের 4 ছেলে ও 2 মেয়ে। পরিবারের লোকজন বলেন, সোমবার রাত 1:30টার দিকে আঙ্গুরা বেগম মৃত্যুবরণ করলে মেয়ে খুকু মায়ের মৃত্যুর খবরটি পরিবারকে জানায়। শাহিদুল ইসলাম ভীম মায়ের মৃত্যুর বিষয়টি জানতেন না। তার চোখ দিয়ে পানি পড়তে থাকে এবং অস্থিরতা দেখা যায়। রাত 4টার দিকে তিনিও মৃত্যুর কোলে ঢলে পড়েন। একই দিনে মা ও ছেলের মৃত্যুর ঘটনার বিষয়টি খুবই বেদনাদায়ক। এ ঘটনায় পুরো গ্রামবাসী বাকরুদ্ধ। সোমবার জহরবাদ ভাটপাড়াস্থ পারিবারিক গোরস্থানে ছেলেকে এবং কালিগঞ্জ পৌরসভাধীন নিশ্চিন্তপুরে স্বামীর পাশে মাকে দাফন করা হয়েছে।